কাকদ্বীপে চুরি যাওয়া বিভিন্ন জিনিসপত্র সহ তিন দুষ্কৃতীর একটি চক্রকে গ্রেপ্তার করল পুলিশ। জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে Kakdwip থানার বিভিন্ন এলাকায় বেশ কিছুদিন ধরে চুরির ঘটনা হচ্ছিল। এমনকি প্রায় তিনটে মন্দিরের ভেতরে থাকা পুজোর ঘণ্টা, কাসর, আবক্ষ মূর্তি, বাসনপত্র সহ বিভিন্ন জিনিসপত্রও চুরি হয়ে যাচ্ছিল। বিষয়টি জানার পর থেকে Kakdwip থানার পুলিশ তদন্ত শুরু করে। শেষ পর্যন্ত একটি সূত্র মারফত খবর পেয়ে পুলিশ প্রথমে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে, পরে বাকি দুজনের খোঁজ পায় পুলিশ। এরপরই তাদের কাছ থেকে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার হয়। ওই তিনজনকে গ্রেপ্তার করে Kakdwip থানার পুলিশ এবং এরপরেই গ্রেপ্তার হওয়া তিনজনকে Kakdwip মহকুমা আদালতে তোলা হয়।
অ্যাকচুয়ালি Kakdwip থানায় রাজনগর শ্রীনাথ গ্রাম আর হচ্ছে উকিলের হাট, এখানে গত কয়েকদিনে দুটো মন্দিরে আর একটা বাড়িতে চুরি হয়েছিল। কিছু বাসনপত্র, ঠাকুরের ঘট এগুলো নিয়ে গিয়েছিল। বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির রাতে। তো সেইটা Kakdwip থানার আইসি একটা স্পেশাল টিম গঠন করে এলাকারই একটা ফটিকপুর কাকদ্বীপেরই এবং পাথর প্রতিমার একটি ছেলে, তাদেরকে অ্যারেস্ট করে গত পরশু দিন। এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যারা এখানে স্থানীয় ইয়ে আছে আর কি, যারা মালটা নেয় ভাঙড়ি, সেরকম দুজনকে অ্যারেস্ট করে রিসিভার। তাদের থেকে ওই যে সমস্ত বাসনপত্র চুরি হয়েছিল এবং ঠাকুরের ঘট চুরি হয়ে গেছিলো সেগুলো রিকভারি হয়। তাদেরকে এতে পাঠানো হয়েছে, কোর্টে পাঠানো হয়েছে, এখন থানায় পিসিতে আছে।
জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে Kakdwip থানার বিভিন্ন এলাকায় বেশ কিছুদিন ধরে চুরির ঘটনা হচ্ছিল। এমনকি প্রায় তিনটে মন্দিরের ভেতরে থাকা পুজোর ঘণ্টা, কাসর, আবক্ষ মূর্তি, বাসনপত্র সহ বিভিন্ন জিনিসপত্রও চুরি হয়ে যাচ্ছিল। বিষয়টি জানার পর থেকে Kakdwip থানার পুলিশ তদন্ত শুরু করে। শেষ পর্যন্ত একটি সূত্র মারফত খবর পেয়ে পুলিশ প্রথমে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে, পরে বাকি দুজনের খোঁজ পায় পুলিশ। এরপরই তাদের কাছ থেকে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার হয়। ওই তিনজনকে গ্রেপ্তার করে Kakdwip থানার পুলিশ এবং এরপরেই গ্রেপ্তার হওয়া তিনজনকে Kakdwip মহকুমা আদালতে তোলা হয়। Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip Rathtala. আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip Rathtala.